হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে the frogs যে ড্রামাটি আছে, সে মানে এই ড্রামাটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মানে যেটা মনে করে যে এটা একটা পড়লেই অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু সলভ করা যাবে, ঠিক আছে? যেরকম কোয়েশ্চেনটার নাম হচ্ছে, আমি এখানে লিখেছি দেখো, the frogs as a comedy, ঠিক আছে? কমেডি ড্রামা হিসেবে দ্য ফ্রগসটা কেমন বা এটাকে কেন কমেডি ড্রামা বলা হয়, এই কোয়েশ্চেন দিয়ে আরো হতে পারে। মনে করো যে এটার মানে কিছু হচ্ছে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা, এটার থিমটা, ঠিক আছে? অনেকগুলো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু একটাতেই হয়ে যাবে, ঠিক আছে? তো মেন আমাদের জানতে হবে যে গল্পটার মানে শুরুটা কি, ঠিক আছে? দেখো, এই গল্পটা কিন্তু হচ্ছে চারশো ছয় বিসিতে লেখা হয়েছে, অ্যারিস্টোফেন লিখেছিল, এমন একটা সময় লিখেছে, এটা হচ্ছে তোমার গ্রিসের এথেন্সের আর কি সেট আপ, ঠিক আছে, এই গল্পটার। তো যেখানে দেখানো হয়েছে যে সেই সময় মানে প্রাচীন গ্রিসের দুজন বিখ্যাত হচ্ছে প্লে রাইট, একজন হচ্ছে সফোক্লিস আর একজন হচ্ছে ইউরিপিডিস, এরা কিন্তু মারা গেছে, ঠিক আছে? তো ইউরিপিডিস হচ্ছে মারা গেছে এবং তার মারা যাওয়ার পরে কি হচ্ছে যে সেই সময় যুদ্ধ হয়েছে, মানে এটা পোস্ট ওয়ারের একটা ঘটনা আর কি বলা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে মানে ইউরিপিডিসের পরে সেই যে আর কি গ্রিসের যে সাহিত্য জগৎটা, ঠিক আছে, নাটক জগৎটা, সেটাকে মানে টানার মতো তেমন কোনো ব্যক্তিত্ব আর কি নেই, ঠিক আছে? এবং ইউরিপিডিস মারা যাওয়ার পরে মানুষজন কিন্তু এই সমস্ত নাটক, তারপর হচ্ছে মানে সাহিত্যের প্রতি তাদের কি মনটা আর কি সরে যাচ্ছে, ঠিক আছে? এমতো অবস্থায় এই গল্পের যে দুটো ইম্পর্টেন্ট ক্যারেক্টার আছে, প্রথমটা হচ্ছে ডায়োনিসাস। ডায়োনিসাস হচ্ছে এই গল্পের মেন ক্যারেক্টার। ডায়োনিসাস হচ্ছে গড অফ থিয়েটার, ঠিক আছে? তো সে হচ্ছে ঠিক করেছে যে ইউরিপিডিসকে সে পাতাল থেকে নিয়ে আসবে, যেহেতু সে ইউরিপিডিস মারা গেছে, তো তাকে পাতাল থেকে নিয়ে এসে কি আবার হচ্ছে রিবর্ন করাবে, ঠিক আছে, এথেন্সে। তো এই সংকল্প নিয়েই সে তার যে স্লেভ আছে জ্যান্থাস, জ্যান্থাসকে নিয়ে জ্যান্থাসকে সে তার প্ল্যানের কথা বলেছে। এবং এখানে বলতে পারি যে ডায়োনিসাসের থেকে তার স্লেভ কিন্তু বেশি বুদ্ধি নিয়ে চলতো, ঠিক আছে? জ্যান্থাস কিন্তু বেশি বুদ্ধি নিয়ে চলতো। তো তারা ঠিক করে যে তারা হেডসে মানে তারা পাতালে যাবে এবং সেখানকার যে রুলার আছে প্লুটো, তাকে রিকোয়েস্ট করে তারা ইউরিপিডিসকে সেখান থেকে নিয়ে আসবে, আবার হচ্ছে মর্তে রিবর্ন করাবে, ঠিক আছে? তার জন্য দেখো প্রথম যেটা মানে করণীয় সেটা হচ্ছে তাদেরকে কি প্রথমে আন্ডারওয়ার্ল্ডে যেতে হবে, তাই না? মর্তে যেতে হবে, পাতাল সরি পাতালে যেতে হবে তাদেরকে, সেখান থেকে আর কি মানে সশরীরে যেতে হবে। তো তাদের যেহেতু এই এক্সপিরিয়েন্সটা কখনো হয়নি, তারা ঠিক করেছে যে এমন কারোর সাহায্য নেবে যে তাদেরকে মানে এই ব্যাপারটাতে একটু হেল্প করতে পারে, যার এক্সপিরিয়েন্স আছে পাতালে গিয়ে আসার। তো তারা ঠিক করে যে তারা হেরাক্লেসের কাছে যাবে, ঠিক আছে। হেরাক্লেস হচ্ছে গড জিউসের মানব সন্তান এবং সে তার জীবনে বেশ কতগুলি বড় বড় অসাধ্য সাধন করেছে। তার মধ্যে অনেকবার কিন্তু সে পাতালে গিয়েও আর কি অনেক বড় বড় কাজ করেছে। তো তাকে হচ্ছে সবাই চেনে এবং তাকে কিন্তু সবাই মানে, তাকে সবাই ভয় পায়, সমীহ করে। তো ডায়োনিসাস ভাবলো যে যদি, আর একটা কথা বলে কি, ডায়োনিসাস হচ্ছে আর হেরাক্লেস হচ্ছে ওরা হাফ ব্রাদার, ঠিক আছে, মানে ওরা স্টেপ ব্রাদার। তো হচ্ছে ডায়োনিসাস ভাবলো যে হেরাক্লেসের কাছে গিয়ে সাহায্য নেবে, ওর থেকে অ্যাডভাইস নেবে যে কি করে যেতে হয়। এখানে আমরা পাতালকে হেডস আর কি বলে অভিহিত করবো, H A D E S, Hades, ঠিক আছে। তো আর একটা কথা বলে রাখি, হেরাক্লেস যখনই কোনো অ্যাকশনে যেত, কোনো কাজে যেত, তখন সে সবসময় তার একটা আর কি পার্টিকুলার কস্টিউম পরতো, হুম, যেটা হচ্ছে বাঘের ওই চামড়া দিয়ে এরকম, সরি সিংহের এরকম চামড়া দিয়ে তৈরি একটা এরকম কস্টিউম পরতো। তো ডায়োনিসাস ভাবলো যে সে যখন আর কি হেডসে যাবে তখন সে হেরাক্লেসের আর কি ছদ্মবেশ নিয়ে যাবে, ঠিক আছে। এবং সেই হিসাবে তারা কি করলো, তারা হচ্ছে হেরাক্লেসের কাছে গেল, মানে ডায়োনিসাস আছে জ্যান্থাস, ওরা হেরাক্লেসের কাছে গেল এবং সেখান থেকে তারা কি করলো, সেখান থেকে হচ্ছে শুনে আসলো যে কি করে কিভাবে যেতে হয়। তো তারা শুনলো যে হেডসে যাওয়ার জন্য প্রথমে একটা রিভার পড়ে, নদী, এবং সেই নদীতে একজন নৌকাবাহক থাকে যার নাম হচ্ছে চ্যারন বা শ্যারন। সে হচ্ছে সেই নদীটাকে মানে নৌকা আর কি পার করে দেয়, তারপর সে পার করেই তারা হেডসে যেতে পারবে, ঠিক আছে। এরপরে কি হয়, তারা হেরাক্লেসের কাছ থেকে আর কি সবটা শুনে দুজনে হেডসের উদ্দেশ্যে রওনা হয় এবং তারা সেই নদীর পাশ নদীর তীরে এসে পৌঁছায়। কিন্তু চ্যারন সে হচ্ছে ডায়োনিসাসকে নৌকায় করে পৌঁছে দেবে, কিন্তু সে জ্যান্থাসকে নেবে না, কেননা জ্যান্থাস হচ্ছে স্লেভ, চাকর, ঠিক আছে। তো সে মানে কোনো স্লেভকে তার ইয়েতে নৌকাতে ওঠাবে না। যাই হোক, তো জ্যান্থাস হচ্ছে ঘুরে আর কি নদীটা পার করতে চাইলো এবং ইতিমধ্যে কি চ্যারন হচ্ছে ডায়োনিসাসকে নিয়ে নৌকো করে পার হচ্ছে। সেখানে ওই নদীতে কিছু ব্যাঙ ছিল, ঠিক আছে, যে ব্যাঙগুলো আর কি এই যে ডায়োনিসাস যে কাজে যাচ্ছে, মানে এই যে ইউরিপিডিসকে রিবর্ন করাতে সে হেডসে যাচ্ছে, ঠিক আছে, এই ব্যাপারে তারা আলোচনা করছিল এবং তারা ডায়োনিসাসকে কিন্তু মানে ওই ফ্রগসগুলোই ওই ফ্রগসগুলোই কিন্তু এই গল্পের আর কি কোরাস, ঠিক আছে, এবং ওদের নাম নিয়ে কিন্তু এই গল্পের নাম হচ্ছে the frogs. হ্যাঁ, ওই ব্যাঙগুলো কি করছিল, ওই ব্যাঙগুলো হচ্ছে তাকে ডায়োনিসাসকে ভীষণভাবে এনকারেজ করছিল, ঠিক আছে। এরকম করতে করতে যখন তারা নদীটা পার করে যায় তখন দেখে যে জ্যান্থিয়াসও ওখানে চলে এসছে। তারপর তারা সেখান থেকে হেডসে যায়, হেডসে ঢুকতে গিয়ে তারা প্রচুর বাধার সম্মুখীন হয়, ঠিক আছে। প্রথমত দেখো, হেরাক্লেস একজন বীর যোদ্ধা, ঠিক আছে, কিন্তু তাকে অনেকেই অপছন্দ করতো। এবার ডায়োনিসাস যখন হেরাক্লেসের রূপ নিয়ে তার মতো জামা কাপড় পরে যখন হেডসে এন্টার করতে যায়, তখন কিন্তু হেডসের গার্ড তাকে আটকে দেয়, ঠিক আছে। এবং তারা হচ্ছে মানে বলে যে মানে তাদের একটা রাগ ছিল হেরাক্লেসের ওপর, আর তারা ডায়োনিসাসকে হেরাক্লেস মনে করে তাকে কিন্তু এন্টার করতে দেয় না, তাকে আটকে দেয়, ঠিক আছে। তখন ডায়োনিসাস কি করে, তার ড্রেসটা চেঞ্জ করে, এক্সচেঞ্জ করে কার সাথে, জ্যান্থাসের সাথে। তো জ্যান্থাসের সঙ্গে চেঞ্জ যখন চেঞ্জ করে তখন সে ঢুকতে চায়, তখনই দেখে যে কিছু লোক এসে জ্যান্থাসকে হেরাক্লেস ভেবে আদর করছে, তাকে welcome করছে, ঠিক আছে। তাকে বলছে যে আসুন, মানে অ্যাকচুয়ালি হেডসের ভেতরে একটা হচ্ছে হোটেল টাইপের ছিল ইন, সেখানে আর কি আজকে একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, ওই জন্য অনেক রকমের রান্না করা হয়েছে। তো তারা এসে হচ্ছে জ্যান্থাস যেহেতু এখন হেরাক্লেসের জামা পরেছে ডায়োনিসাসের কাছ থেকে নিয়ে, সবাই ওকে হেরাক্লেস ভাবছে, তো ওর থেকে কি করেছে মানে ওকে আর কি আপ্যায়ন করে নিয়ে যাচ্ছে। তো ডায়োনিসাস দেখলো যে মহা মুশকিল, ঠিক আছে, ও আবার গিয়ে আবার ড্রেস এক্সচেঞ্জ করলো। এবার যখন আবার এক্সচেঞ্জ করতে যাবে তখনই হচ্ছে সেম আবার ওকে আটকে দিচ্ছে। এরকম কনফিউশনে ফাইনালি কি ওরা হচ্ছে হেডসে এন্টার করে। হেডসে যখন এন্টার করে তখন ওর ফার্স্ট মোটিভটা কি ছিল যে সে ওখানে গিয়ে ইউরিপিডিসকে খুঁজবে, ঠিক আছে। বাট ওখানে গিয়ে দেখে যে ইউরিপিডিস তারই মানে সমসাময়িক আরেক হচ্ছে বিখ্যাত হচ্ছে নাট্যকার যার নাম হচ্ছে এসকেলাস, তার সাথে হচ্ছে বাক বিতর্কে জড়িয়ে পড়েছে। মানে ওরা দুজনে এক, ওদের ওদের মধ্যে একটা কম্পিটিশন হচ্ছে কে সেরা সেটা প্রমাণ করার জন্য, ঠিক আছে। তো সেখানে প্লুটো ছিল এবং সে ডায়োনিসাসকে দেখে হচ্ছে মানে ওই কম্পিটিশনটা জাজ ডায়োনিসাসকে করে, ঠিক আছে। ডায়োনিসাস ভাবে যে ইউরিপিডিস জিতলে ইউরিপিডিসকে নিয়ে যাবে, কিন্তু অনেকবার হচ্ছে আর্গুমেন্ট হওয়ার পরে ফাইনালি কিন্তু এসকেলাস হচ্ছে জিতে যায়। সে তার রাইটিং স্কিল, তার টেকনিক, তার মেথড যেগুলো সে তার রাইটিংয়ে ইউজ করতো সেগুলো এত সুন্দরভাবে এক্সপ্লেইন করে যে সবাই কিন্তু আর কি এসকেলাসকে বিজয়ী ঘোষণা করে। এবং ডায়োনিসিয়াসও কি করে, সে ইউরিপিডিসকে রেখে এসকেলাসকে আবার রিবর্ন করায়, ঠিক আছে। তো স্টুডেন্ট এটাই ছিল তোমাদের ক্লাস। দেখো এবার হচ্ছে যেটা মেন কথা যে এটা কমেডি কেন। দেখো এখানে দেখো ওদের যে মোটিভটা সেটা কিন্তু আখের ভালোই ছিল, ঠিক আছে। মানে মানে এটা হচ্ছে গ্রিসের যে মানে বাসিন্দারা ওদের ভালোর জন্যই ওদের আর কি এই যে শিল্পর প্রতি যে একটা ঝোঁক সেটাকে আবার মানে ফিরিয়ে আনার জন্যই কিন্তু তারা এত বড় রিস্ক নিয়েছিল। এবং তারা জানতো যে হেডসে গিয়ে ইউরিপিডিসকে নিয়ে আসা কিন্তু খুব একটা ইজি হবে না, তবুও তারা তারা রিস্ক নিয়ে একটা ভালো কাজ করতে তারা সেখানে গেছে। এবং এর মধ্যে কিন্তু আমরা বেশ কিছু কমিক রিলিফ দেখতে পাই। ফর এক্সাম্পল আমরা যখন হচ্ছে জ্যান্থিয়াসের সাথে ডায়োনিসাসের যে ড্রেস এক্সচেঞ্জের ব্যাপারটা, সেই টাইমে বেশ কিছু আর কি কমেডি ওখানে থাকে, হুম এবং আমরা দেখি যে ফাইনালি কিন্তু হচ্ছে ওর যে মোটিভটা, ঠিক আছে, দেখো ইউরিপিডিসকে আনুক বা এসকেলাসকে আনুক, মেন হচ্ছে এথেন্সের মানুষদের মনে শিল্পটাকে ফিরিয়ে আনা, এটা এটাতে কিন্তু তারা সাকসেস হতে পেরেছিল, ঠিক আছে। ওই জন্য এই ড্রামাটাকে পিওর কমেডি ড্রামা বলা হয়। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে আজকের ক্লাসটা। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.